দেশের থেকে যদি ইসলাম ধ্বংস করতে চান তাহলে অন্যদিকে তাকানো যাবে না।
মানে
এই যে বিএনপিকে আপনাদের সাহায্য করতে হবে, বিএনপিকে সহযোগিতা করতে হবে।
এটা কেমন হলো? যেখানে দেশের আশি ভাগ মানুষই মুসলমান, সেখান থেকে মুসলমানদের অপসারণ করার চক্রান্ত।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
নেকাব মুসলমানদের ড্রেস না।
বলেন কি?
ইহুদি নারীরা যখন যখন অন্য ব্যবসাবৃত্তি করতো অথবা অন্য কোনো নিষিদ্ধ কার্যক্রম করতো তখন নেকাব পরতো।
নাউজুবিল্লাহ, কতটা ইসলাম বিদ্বেষী হলে এমন কথা বলতে পারে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ইসলাম বাংলাদেশের কোনোদিন কায়েম হবে না। পাঁচ হাজার বছর পরে আগামী কিয়ামতের পরে যদি আবার কেউ কিয়ামত থাকে।
আমি কিছু কমু না গাইস, কমেন্টে আপনারাই কিছু বলে দেন।
লজ্জা লাগা দরকার।
প্রার্থনা করবে, আবার ভোটও দিবে, নোটও দিবে, এরকম সব কিছু নিয়ে আমরা সহযোগিতা দেবো নাকি?
মাশাআল্লাহ, দারুণ উদ্যোগ, নোটও দেবে ভোটও দেবে।
কয় কি?
ভালোভাবে কাজ করেন, ইনশাআল্লাহ আগামী পাঁচ বছর আরামে আপনাদের বাড়িতে সুন্দর সহবাস করতে পারবে।
কি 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 আরেকবার বলুন কি?
আপনাদের বাড়িতে সুন্দর সহবাস করতে পারবে।
তাহলে এবার বিয়েটা কইরাই ফেলি, কি বলেন আপনারা? চলেন সবাই সেজদা করে আসি।
কেন?
কেন আবার, ওনারা তো আল্লাহর ওলি।
আমার চ্যাটার বাল।
এই সবাই লাগা। কেরে লাগাস না কেন?
কি বলছিস তুই?
আরে ভাই রাগেন কেন, আমি তো ধান লাগাতে বললাম।
গতকালকে রাত্রে আমি স্বপ্ন দেখছি যে আপনি হয়ে গেছেন।
এরা স্বপ্নেও এমপি হয় আর তুমি আমার হইল না।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আজকে আন্দোলন সংগ্রাম করছে।
না ভাই, এটা মোটেও ঠিক হয় নাই, তারে আরো কিছুক্ষণ সময় দেওয়া উচিত ছিল।
আমি বলতে চাই আল্লাহকে সাক্ষী রেখে আমার চেয়ে বড় আওয়ামী লীগের আপনাদের আজকে এখানে একজনও নাই।
কাকায় কিন্তু হাসু আপার লোক।
চাঁদাবাজি করছে সবাই মিলে, সব দল, নাম হচ্ছে bnp.
কথা সত্য।
অন্য দল নেয়, হাদিয়া নেয়, আর bnp র নামে চাঁদা কথা বলে।
আচ্ছা, আপনি কাউকে হাদিয়া নিতে দেখছেন?
জানি না।
আমি কিন্তু অনেক চাঁদাবাজি দেখেছি।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
ভয় পাবেন না, হুমকি ধামকিতে কাবু হয়ে যাবেন না। আমরা বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছে গেছি, পৌঁছে গেছি।
আলহামদুলিল্লাহ। তা ভাই মিষ্টি খাওয়াচ্ছেন কবে?